অনশনের আজ 25 দিন। আমরা দুজনই প্রথম দিন থেকে অনশনে বসেছি পশ্চিমবঙ্গকে অন্ধকার মুক্ত করার জন্য। পশ্চিমবঙ্গবাসীর দুর্দশা দেখে আর সহ্য না করতে পেরে ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে যতটুকু নিজের দায়িত্ব পালন করা যায় সেটুকু করার জন্যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে ধরনের দুর্নীতি, অনিয়ম, বেআইনি কাজকর্ম চলছে তার প্রতিবাদে। আপনারা জানেন, কিছুদিন আগেই সন্দেশখালিতে একটা ঘটনা ঘটেছে এবং সমাজ এর প্রতিবাদ জানাচ্ছে। মহিলা মা বোনেরা রাস্তায় নেমে এসছে, আমরা তাদের প্রতি সহানুভূতি জানাই এবং এই ঘটনায় খুবই দুঃখিত যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে মহিলারাই কোনো সুরক্ষিত নয়। তারা আজ 500-1000 টাকা বিক্রি করে দেওয়ার চেষ্টা চলছে। এর প্রতিবাদে সন্দেশখালীর প্রতিবাদ জানিয়েছে, আমরাও তাদেরকে সমর্থন জানাই এবং তাদের পাশে থাকার বার্তা জানাই। এর উদ্দেশ্যে Sangrami joutha mancha 17 তারিখ 17ই ফেব্রুয়ারি একটি মৌন মিছিল আয়োজন করেছে। আপনারা এই মৌন মিছিলে যোগদান করুন, আপনাদের সমর্থন আমরা কামনা করি। এর প্রতিবাদ যদি আজকে না হয়েছে তাহলে আজ হয়তো সন্দেশখালি হয়েছে, এটা প্রকাশ পেয়েছে, কিন্তু আমরা এখানে বসে যা দেখতে পাচ্ছি, যা শুনতে পাচ্ছি, গোটা রাজ্য জুড়েই নানা জায়গায় নানা মুহূর্তে এরকম ধরনের নারীদের উপর অত্যাচার চলছে। শুধু নারী কেন বলবো, আজ সমাজের প্রতিটা মানুষ অত্যাচারের শিকার, সেটা নানা রকমভাবে। এই রাজ্যে বেকার ছেলেরা চাকরি পায় না, তার ফলে বাইরে চলে যেতে হয় পরিযায়ী হিসেবে। এ রাজ্যে মহিলা সুরক্ষিত নয়, এ রাজ্যে যারা স্থায়ী চাকরি করে তারা সঠিক মায়না পায় না, এ রাজ্যে যারা অনিয়মিত কাজ করে তারা সঠিক মজুরি পায় না। সর্বত্রই শুধু বিশৃঙ্খল চলছে। এই বিশৃঙ্খলা থেকে মুক্তর জন্যে আপনারা এগিয়ে আসুন। আজ যারা মনে করছেন ঘরে বসে থেকে আমার তো কিছু হবে না, তারা স্বপ্নের দুনিয়ায় বাস করছেন। হয়তো আজকে আপনি ভালো আছেন, কিন্তু কালকের দিনটা কিন্তু আপনি জানেন না। তাই আজই বেরিয়ে আসুন, প্রতিবাদ করুন।